এখন সারা রাত আমরা ঘুমাইনি, এবার একটু দেখি কি করছি। আচ্ছা
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
এখন বাজে রাত পাঁচটা, মানে সকাল পাঁচটা। আমরা বেরিয়ে যাচ্ছি মালদা যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা যাব কলকাতা, তারপর সেখান থেকে যাব মালদা। আমাদের ট্রেন আছে সাতটার সময়, আশা করি টাইমের মধ্যে পৌঁছে যাব। আর রাত সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু টেনশন যে রাস্তায় জল জমে আছে নাকি। তো চলো দেখি। বাবু রেডি হয়ে গিয়েছে, এই যে হ্যালো বলো, গুড গুড মর্নিং বলো। আর আমাদের তিনটে ব্যাগ হয়েছে, এখানে আমার রুমের জিনিস আছে, এখানে অর্ণবের, আর ওই যে অর্ণব প্যাক করছে সেখানে খাওয়ার জিনিসপত্র আছে। এবার চলো যাওয়া যাক, গাড়ি চলে এসেছে নিচে আমাদের।
সারা রাত ধরে হয়েছে অঝোরে বৃষ্টি। ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে গাড়ি পাবো তো, কিন্তু ভাগ্য ভাগ্য করে খুব তাড়াতাড়ি আজ আমরা গাড়ি পেয়ে গিয়েছি। বৃষ্টি এখনও পড়ছে আর রাস্তার যেখানে সেখানে এখনও জল জমে আছে। যাকে রাস্তা দেখতে দেখতেই আমরা চলে আসলাম চেন্নাই স্টেশনে। আর আস্তে আস্তে আমাদের বেজে গেল ছটা কুড়ি। স্টেশনে ঢুকে ঢুকেই পড়ে কিছু খাওয়ার দোকান, যেখানে আমরা নিজেদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। এখানে এ টু বি বলে একটি দোকান আছে, যেখানে বেশ ভালো সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়।
আমরা ট্রেনে উঠে গিয়েছি, এখনো আধা ঘন্টা সময় আছে। সাড়ে ছটা বাজে এখন, সাতটার সময় ট্রেন আমাদের করমন্ডল এক্সপ্রেস। এখন সারা রাত আমরা ঘুমাইনি, এবার একটু দেখি।
সাধারণত ট্রেনে ফার্স্ট ক্লাসের টিকিট আমরা করি না, এই টু টায়ার বা থ্রি টায়ারই করে থাকি। কিন্তু ওম যেহেতু খুবই ছোট, সেই জন্যই ফার্স্ট ক্লাসে টিকিট করা। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে ফার্স্ট ক্লাসের টিকিট যখন করলো তাহলে ফ্লাইটে কেন যাচ্ছে না। আসলে এই চেন্নাই থেকে কলকাতা যেতে এই ফার্স্ট ক্লাসে আমাদের টিকিটের দাম পড়ছে এই দশ থেকে এগারো হাজার টাকার মতন। যেখানে যদি আমি ফ্লাইটে টিকিট করতাম সেক্ষেত্রে তিনজনের টিকিটের দাম পড়তো, যা আমাদের পড়তো একুশ হাজার টাকা, যা শুধুমাত্র যাওয়ার জন্য অনেকটাই বেশি। যদিও আমরা জীবনে তিনবার আর ওম তার এই ছোট্ট জীবনে মাত্র দুবার ফার্স্ট ক্লাস কোচে উঠেছে। আচ্ছা চলো এবার ফার্স্ট ক্লাস কোচটি দেখিয়ে দিই। আমরা পেয়েছি কেবিন, কেবিনে এরকম দুটো বাথ আছে।
আচ্ছা, আরেকটাও পাওয়া যায় যেখানে এই দিকেও দুটো থাকে, মানে টোটাল চারটে। আর আমরা যেহেতু মানে সাধারণত ফ্যামিলি এরকম কাপল মিলে থাকলে এরকম দুটো কোচি মানে দুটো বার্থের দিয়ে দেয়। ওপরে ওঠার জন্য এরকম সিঁড়ি রয়েছে, আর এখানে একটা ফোল্ডিং টেবিল রয়েছে। এটা দেখো একবার কতটা বড়, দেখেছো? সাধারণত যদি আমরা টু টায়ারে থ্রি টায়ারে যদি থাকি তো এইটুকুটা হয়তো সিট থাকে, আর টু টায়ারে একটু বড় এতটা থাকে হয়তো, আর ফার্স্ট ক্লাসে এতটা বড়। আর একটা ডাস্টবিনও আছে, আর এটা তো সব জায়গাতেই থাকে। একটা আয়না, এসি না ভলিউম দেওয়া আছে, ভলিউম কেন লেখা আছে আমি ঠিক এটা জানি না কিসের জন্য।
একটা রেগুলেটর আছে দেখতে।
এটা হচ্ছে একটা স্লাইডিং গেট, আমি লক করে দিয়েছি।
এই যে টাইম করে স্লাইড করে খুলে দাও। এই যে সামনের দিকটা দেখিয়ে দিই, এরকম আলাদা আলাদা কোচ আছে। আমাদের কোচ নাম্বার হলো ডি। এখন সন্টা বাবা ঘন্টা বাবা চলছে। এই লেগেছে মাথায়? হ্যাঁ, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আমরা বাইরে থেকে কিনে নিয়েছিলাম, এই যে এ টু বি ওখানে স্টেশন থেকে আমরা কিনেছিলাম পোঙ্গাল, এখানকার খিচুড়ি বলা যেতে পারে, আর হচ্ছে বড়া, মেদু বড়া।
খেয়ে নাও
পোঙ্গাল, ইয়ে
পোঙ্গাল, খাও পোঙ্গাল।
পোঙ্গাল ভালো বাবা? ওটা কি ভালো না খারাপ? পোঙ্গাল ভালো? ভালো না?
না, খুবই টেস্টি পোঙ্গাল, ঘি পোঙ্গাল এটা বাবা, খেয়ে নাও।
হ্যাঁ মাম্মা, আমরা খাচ্ছি মেদু বড়া, মামার জন্য পোঙ্গাল। এটা হলো সাম্বার, এটা কোকোনাটের চাটনি। আর একটা জিনিস ওরা এটা দেয়, এটা আমার পছন্দ হয় না, ওই জন্য আমি খাই না। তো আমি এই দুটো দিয়ে আমি খাবো। আর এই যে মেদু বড়া। যাওয়ার পথের রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, দেখো।
কি সুন্দর পাহাড়, কি সুন্দর গাছপালা,
দেখবে।
দেখো দেখছে
ওম দেখছে তো,
এ খুব দারুণ,
খুব দারুণ, খুব সুন্দর সিনটা।
সিনিক বিউটিটা খুব ভালো,
ফুটু ফুটু হয়ে গেছে, ফুটু ফুটু।
প্রাকৃতিক দৃশ্যটা কি মনোরম।
হুম, কত বড় রিভার। আবার কে থাকে বাবা?
ক্রোকোডাইল।
কে থাকে?
হ্যাঁ
ক্রোকোডাইল।
ক্রোকোডাইল। এর জন্য আমি এনেছিলাম খিচুড়ি আর ডিম ভাজা। সেই সকাল চারটার সময় উঠে আমি এটা বানিয়েছি।
বাহ, জীবন ধন্য গেল ওমের খেয়ে।
হুম,
আর না তো কি, চারটা উঠে বানানো হয়েছে। এই খিচুড়ি তো আলাদাই স্বাদ।
আর আমাদের জন্য কি এনেছে ওটা একবার বলো।
আমাদের জন্য হচ্ছে চিকেন কষা অ্যান্ড রুটি,
হ্যাঁ,
সেটা চারটা সময় বানানো না, সেটা বিকালবেলা।
সেটা বিকেলবেলা বানানো। এটা যতদূর সম্ভব গোদাবরী নদী, এতটা বড় এটা ঠিক জানি না, বাট পসিবিলিটি আস।
যাই না, না দেখে বলে না, না শুনে। এই লোকগুলো কি করছে,
ওইদিকে দেখো একটা বাঁধ আছে, দেখতে পাচ্ছ?
এই লোকগুলো কি করছে দেখো তো।
এটা একটা স্টেশন যার নাম হলো বিজয়ওয়াড়া স্টেশন। নাম তো হয়তো শুনে হবে।
দাও
ইয়ে সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে প্রায় এই স্টেশনের মানে এই জায়গাটার নাম করা হয়। তবে এই স্টেশনটা ভীষণই সুন্দর। আমি যতবারই এই রাস্তাটা দিয়ে যাই প্রত্যেকবারই দেখি, হ্যাঁ দেখি বিজয়ওয়াড়া নাকি, হ্যাঁ বিজয়ওয়াড়া জাংশন, ভীষণই সুন্দর স্টেশনটা।
বাবু চলো চলো চলো, বুঝি চলেছে, বুঝি বুঝি চলেছে, বুঝো।
কোথায়?
এখন যেহেতু আমরা হয়তো তিন নাম্বার প্ল্যাটফর্মে চার চার যা, এটা যেহেতু তিন নাম্বার প্ল্যাটফর্ম সেই জন্য হয়তো অত ভালো করে দেখা যাচ্ছে না মানে সৌন্দর্যটা, কিন্তু যখন একদম মানে জিরো মানে এক নাম্বার প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আমরা যখন যাই তখন প্রচুর ফুলের গাছ আমরা দেখতে পাই।
ওই যে বড় এই যে এটা হচ্ছে গিয়ে পেটু।
অর্ণবের অফিসের কিছু কলিগও এখানে এখানকারই না,
হ্যাঁ,
এটা কি?
যেমন তোমাদের বলেছিলাম, দেখো কত ফুল গাছ, সামনে পাহাড়। তবে এটা কোনো হিল স্টেশন কি আমি ঠিক বলতে পারবো না, তবে এখানে আমি শুনেছি বেশ গরম পড়ে, প্রচুর ফুল গাছ। এই যে টেবিল নামিয়ে দিয়েছি, এখন বাজে রাত দশটা প্রায়। আমরা এখন খাবো। সকালবেলা খাওয়াটা তো বাড়ি থেকে এনেছিলাম। এটা কি ওম?
হাতে না
এটা বারো টেবিল।
সকালবেলা খাওয়ার তো বাড়ি থেকে এনেছিলাম মাংস আর রুটি, তবে এখন আমরা খাবো এখানেই। ওমের জন্য রাত্রেবেলা ছাতু খেয়ে নিয়েছে। আর এই ব্যাগটা আমাদের শুধুমাত্র খাবার দাবারেরই ব্যাগ।
ওকে ওকে।
এত বড় ব্যাগ এনে আমরা রাত্রেবেলা অ্যাকচুয়ালি এখন যাই আনি না কেন খারাপ হয়ে যাবে। কি অর্ণব একটু পরিষ্কার করে নিচ্ছে, বারবার ওম হাত দিচ্ছে দেখে। এখানে ওমের একটা বান্ধবী হয়েছে, বান্ধবী না বুনু টাইপের বান্ধবী, যার সাথে ও সারাদিন খেলেছে। এখন আমরা চলো খাই। আমরা এখন সাঁতরাগাছি থেকে বেরিয়ে গেছি, একটু পরেই হাওড়া স্টেশন চলে আসবে। আর তারপর সেখান থেকে হাওড়া থেকে আমরা যাব শিয়ালদা, আর শিয়ালদা থেকে আমরা যাব কাঁচরাপাড়া, আমার মামার বাড়িতে, আমার মামার বাড়ি কাঁচরাপাড়াতে আমরা আজকের দিনটা থাকবো। আর কালকে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে যাব মালদা যাওয়ার উদ্দেশ্যে। এখন ওমবাবু প্রচন্ড দুষ্টুমি করছে। ও ওটা খায় না বাবা, মেট্রো করে যাব।
কলকাতাতে অনেক দিন আগে ছিলাম, তখন হাওড়াতে মেট্রো স্টেশন আসেনি। আজ এই প্রথম হাওড়ার মেট্রো স্টেশনে উঠছি। কলকাতার মেট্রো, মা দুর্গার টানা রিক্সা সব কিছু আজ যেন এই মেট্রো স্টেশনের দেওয়ালের মধ্যে ভরিয়ে দিয়েছে চিত্রকাররা। বাঙালিদের ঐতিহ্য, কালচার সব কিছু ভেসে উঠছে এই দেওয়াল থেকে।
ভালো সিস্টেম করেছে।
হ্যাঁ এটা ও কিসে চড়বে তুমি? কিসে চড়বে? মেট্রো। হ্যাঁ, ওমের প্রথম মেট্রো চড়া।
তুমি কি জানো আমার শ্বশুর বাড়ি বাংলাদেশে?
না জানি না সত্যি কথা।
বিয়ে।
মেট্রো থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। সত্যি বলতে মেট্রো থেকে বেরিয়ে বেরিয়েই শিয়ালদা স্টেশন। সময় লাগলো মাত্র দশ থেকে বারো মিনিট। কি সহজ হয়ে গিয়েছে এখন হাওড়া থেকে শিয়ালদা আসা। যাকে এসেই দেখছি অনেক দোকান, সেনকো গোল্ডও আছে। ভাবলাম কিছু সোনা কিনি, কিন্তু পকেটে এত টাকাই নেই যে কিছু কিনবো। তবে একটা বেজে গেছে, সকাল থেকে আমি কিছু খাইনি, তাই খিদেও পেয়ে গিয়েছে প্রচণ্ড।
এত বড় ধোসা ওম খাবে? হ্যাঁ হ্যাঁ, হাত দেয় না, আমি খাইয়ে দিচ্ছি।
যেহেতু ওম ঝাল খেতে পায় না, সেই জন্য আমাদের জন্য অর্ডার করেছিলাম আমি প্লেন ধোসা। অন্যদিকে অর্ণব সে অর্ডার করেছিল হাক্কা নুডলস। এদিকে একটা মাছি এত জ্বালাচ্ছে যে বারবার উড়াতে হচ্ছে আর ওকে ধোসা খাওয়াতে হচ্ছে। ওই যে অর্ণব অন্য টেবিলে বসে আছে। শিয়ালদা থেকে কাঁচরাপাড়া যাওয়ার জন্য এবার আমাদের নিতে হবে লোকাল ট্রেন। আর লোকাল ট্রেন ছিল গেদে লোকাল, আর কেমন ভিড় তোমরা বুঝতেই পারছো।
আমরা চলে এসেছি মামার বাড়িতে। লোকাল ট্রেন ধরেছিলাম শিয়ালদা থেকে, ওখান থেকে চলে এসেছি মামার বাড়ি। আর মামা স্নান করা হয়ে গেছে। মামি এত খাওয়ার আয়োজন করেছে যেটা আমরা ভাবতে পারিনি। ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, চাটনি, রায়তা, মাংস, স্যালাড। এই যে জামাইবাবু খাচ্ছেন, জামাইবাবুকে দেখো। আর এই যে মামি, এটা হচ্ছে আমাদের আমাদের সব থেকে কচি মামি।
আমরা আর অপেক্ষা করতে পারিনি, শুরু হওয়া থেকে দেখানো। এত খিদে পেয়েছিল আর এত টেস্ট হয়েছে, দেখেই বসে পড়েছি। তাহলে এই যে রসুন, গোটা রসুন, আর এই যে ধামসা আলু, আর এই যে Mutton, রায়তা, চাটনি, ডাল ফিনিশ হয়ে গেছে, আলু ভাজা ফিনিশ, এখন বাকি রয়েছে।
আর ওমের জন্য ডিম সিদ্ধ। ঠিক আছে।
মামির সাথে দেখা হয়েছে প্রায় সাড়ে চার পাঁচ বছর পর, আর তারপর থেকে মামি এত টেস্টি রান্না করেছে। গল্প গুজব করতে করতে প্রথম থেকে ভিডিওটা করতেই পাইনি। মামির সাথে আরও অনেক গল্প বাকি আছে, কি কি হলো তোমাদের নেক্সট ব্লগে আস্তে আস্তে বলছি। চলো আপাতত আজকের মতন এখানে ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.